ডাক্তার পিনাকী ভট্টাচার্য, প্রফেসর সলিমুল্লাহ খান, সাংবাদিক কনক সরওয়ার, সাংবাদিক ইলিয়াস, তারা জনগণকে সংগঠিত করেছে। যারা বিপ্লবকে সংগঠিত করার জন্য, জনগণকে সুসংগঠিত করার জন্য ভূমিকা রেখেছেন, এই ধরনের ব্যক্তিদের নিয়ে গঠিত হলে।
Insurgents from Northeast who had been using Bangladeshi soil, for instance, to regroup, and with her now out of power, how can India really trust the next government to be equally cooperative in that regard?
বিদেশে অবস্থানরত লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্যকে দ্রুত দেশে ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন শিক্ষার্থীরা। রাজধানী ঢাকা ও বগুড়ায় পিনাকী ভট্টাচার্যকে দেশে ফিরিয়ে আনার দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন করেন তারা।
তোমার ভাই, আমার ভাই, তোমার ভাই।
ছাত্র জনতা চাচ্ছে যে পিনাকিকে উপদেষ্টা মণ্ডলীর মধ্যে অন্তর্ভুক্ত করার জন্য।
আপনি পিনাকি চট্ট দাদাকে দুইটা লোককে অন্তত আপনার উপদেষ্টা মণ্ডলীতে রাখার জন্য আমরা উপদেষ্টা সদস্যদেরকে আমরা আহ্বান জানাচ্ছি।
ধরার সমন্বয়ককে আমি ধরলাম, ধরার পরে কি এনে কমিশনার, আইজি, সচিব, সরকার, আই প্রধানমন্ত্রী ছিল না?
সাংবাদিক ইলিয়াস, পিনাকী ভট্টাচার্য, জুলকারনাইন সায়ের কিংবা ফাহাম আব্দুস সালাম, বাংলাদেশের মানুষের চোখে তাদের এক একজন নায়ক, যে নায়কেরা প্রবাসে বসে আওয়ামী লীগের পতন ঘটাতে দিন রাত কাজ করেছেন।
প্রিয় দর্শক, বাংলাদেশ স্বাধীন হওয়ার পিছনে যে সমস্ত ব্যক্তিদের সবচেয়ে বেশি অবদান তন্মধ্যে পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস সহ আরও কয়েকজন এমন মানুষ রয়েছেন যাদের অবদান অনেক বেশি। প্রিয় দর্শক, পিনাকী ভট্টাচার্যকে বাংলাদেশের মানুষ চিনে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। আমি মনে করি সকল শ্রেণীর সকল পেশার মানুষ পিনাকী ভট্টাচার্যকে চিনে। প্রিয় দর্শক, এবার আপনাদের সবার জন্য খুশির সংবাদ হচ্ছে পিনাকী ভট্টাচার্য অচিরেই বাংলাদেশে আসছেন এবং রাষ্ট্রীয় সম্মানে তাকে সম্মানিত করা হবে এবং রাষ্ট্রীয় উপদেষ্টা মণ্ডলীর যে কোনো একটি পদ ওনাকে দেওয়া হবে, ঠিক এমনটি প্রসেস চলছে। প্রিয় দর্শক, তিনি কখন দেশে আসছেন এবং কিভাবে আসছেন সব কিছু আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাব। সেই সাথে প্রিয় দর্শক, ডিবি হারুন তার আরেকটি নতুন কল রেকর্ড ভাইরাল হয়েছে, যেখানে আসলে স্পষ্টভাবে বোঝা যায় যে সকল খুনের মাস্টার মাইন্ড ছিল ডিবি হারুন। সে কিভাবে ছাত্রদেরকে হত্যা করতে আদেশ দিয়েছে সব কিছু সেই কল রেকর্ডে ফাঁস হয়েছে। আমরা সেই কল রেকর্ডে আপনাদেরকে শোনাবো। প্রিয় দর্শক, আর বেশি কথা বলে আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না। আমরা ডিবি হারুনের সেই কল রেকর্ডটি শুনবো। তার পূর্বে পিনাকী ভট্টাচার্যকে নিয়ে তার ভক্ত অনুরাগীরা এবং কখন তিনি দেশে আসছেন সব বিষয়ে আমরা অতি সংক্ষেপে একটু শুনে আসি।
ডাক্তার পিনাকী ভট্টাচার্য, প্রফেসর সলিমুল্লাহ খান, সাংবাদিক কনক সরওয়ার, সাংবাদিক ইলিয়াস, এই ধরনের ব্যক্তিরা যারা বিপ্লবকে সংগঠিত করার জন্য, জনগণকে সুসংগঠিত করার জন্য ভূমিকা রেখেছেন, এই ধরনের ব্যক্তিদের নিয়ে গঠিত হলে আমরা আরো আশ্বস্ত হতাম। প্রফেসর ইউনূস, তাকে পতিত সরকার অনেক হেনস্থা করেছে, সুতরাং তিনি একটি বিপ্লবী সরকারের নেতৃত্ব দিতে যাচ্ছেন। তার এই অভিজ্ঞতা অতীতে ছিল না, তিনি ছিলেন বেসিক্যালি শিক্ষক। এই আন্দোলনের বিপ্লবে সরাসরি অংশগ্রহণ করেছেন আইনমন্ত্রী জনাব আসিফ নজরুল, বারবার নির্যাতিত হয়েছেন আরেকজন উপদেষ্টা আদিলুর রহমান।
বাকি যারা উপদেষ্টা আছেন তারা দেশের কৃতি সন্তান, কিন্তু অনেকের মধ্যে বিপ্লবী চরিত্র নাই। এদের কেউ কেউ হাসিনা সরকারের পৃষ্ঠপোষকতায় ছিলেন, হাসিনা সরকারকে সমর্থনও দিয়েছেন। আমরা এই মুহূর্তে আর এসব তিক্ততা দেখতে চাই না। আমরা আরো খুশি হতাম এই বিপ্লবে যারা জনগণকে সংগঠিত করেছে, অনেক সাধারণ মানুষ, যেমন ডাক্তার পিনাকী ভট্টাচার্য, যেমন প্রফেসর সলিমুল্লাহ খান, সাংবাদিক কনক সরওয়ার, আরও দেশে বিদেশে অনেক দেশপ্রেমিক মোহাম্মদ ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস, তারা জনগণকে সংগঠিত করেছে। তারা পরিবার পরিজন সহ নিগৃহীত হয়েছে এদের হাতে। এই ধরনের ব্যক্তিরা যারা বিপ্লবকে সংগঠিত করার জন্য, জনগণকে সুসংগঠিত করার জন্য ভূমিকা রেখেছেন, এই ধরনের ব্যক্তিদের নিয়ে গঠিত হলে আমরা আরো আশ্বস্ত হতাম। এই সরকার আরো ছাত্রদেরকে নেওয়া হোক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন বিপন্ন করে ত্যাগ তিতিক্ষার বিনিময়ে এই সরকারের পতন ঘটিয়েছে, তাদেরকে নিয়ে গঠিত হোক সরকার। বুদ্ধিজীবীর আর বেশি দরকার নাই। আমাদের দেশে ভালো বুদ্ধিজীবী আছে, আরেক শ্রেণীর বুদ্ধিজীবী আছে, তারা সকল সংকটের সময় মুখ বন্ধ করে ঘরে বসে থাকেন, কিন্তু বিজয় অর্জনের পর ক্যামেরার সামনে সবার আগে এসে উপস্থিত হন।
এই দেশ স্বাধীন হয়েছে নতুন করে, আবার দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। তো এর মধ্যে ছাত্র জনতা যে বিপ্লব ঘটেছে, পাশাপাশি আমাদের বন্ধু যে সাংবাদিকগুলো দেশের বাইরে অবস্থান করতেছে, গত সরকারের জুলুম নির্যাতন, তাদের বিভিন্ন মামলা হুমকি দামকির জন্য, যেমন সাংবাদিক ইলিয়াস, সাংবাদিক শাহেদ আলম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমরা যাকে মনে করি পিনাকি দাদা, তারা বিভিন্ন সময় সর্বক্ষণ তাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক ইয়াতে এসে আমাদের এই আন্দোলন কিভাবে আমরা চালাবো, কিভাবে আমরা দিক নির্দেশনা দিয়েছেন, প্রতিদিন উদ্বুদ্ধ করেছেন। পিনাকি দাদা আজকে দেশের বাইরে, এই আজকে আনন্দ মুহূর্তে আমরা দাদাকে পাচ্ছি না। আমরা চাই এই বর্তমান যে অন্তর্বর্তী সরকার, দাদাকে দ্রুত ফিরিয়ে না আনা হোক এবং দাদার বিরুদ্ধে যত মামলা আছে সকল মামলা প্রত্যাহার করে দাদাকে দ্রুত বাংলাদেশে ফিরে আসা হোক। দাদার নেতৃত্বে এই যুব সমাজ এই রাজপথ পাহারা দিবে এবং তার দেশের সকল কিছু এই যুব সমাজ রক্ষা করবে।
পিনাকিকে উপদেষ্টা মণ্ডলীর মধ্যে দেখতে চান?
এটা অবশ্যই জনগণের দাবি। আজকে আমরা যে সারাদিন যা দেখলাম জনগণ এটাই বলতেছে, ছাত্র জনতা চাচ্ছে যে পিনাকিকে উপদেষ্টা মণ্ডলীর মধ্যে অন্তর্ভুক্ত করার জন্য।
আমরা চাই যে পিনাকি দাদা এবং ইলিয়াস হোসেন, সাংবাদিক ইলিয়াস হোসেন, কনক সরোয়ার, আরও যারা আছে অনলাইন যোদ্ধা যারা ছিল, শাহেদ ভাই, তারপর আপনার মাহমুদ রহমান আমাদের পত্রিকার যে মালিক, তারা গুলো অনেক নির্যাতিত হয়েছে। তারা দীর্ঘদিন পর্যন্ত আপনার অনলাইনে অ্যাক্টিভ ছিল এবং তাদের কথা এবং তাদের যে আপনার স্পিরিট, এদের দেখেই আমরা আরও উদ্বুদ্ধ বেশি হয়েছি তরুণ তরুণ সমাজরা। আমরা চাই এই জন্য যে অনলাইন হয় ইলিয়াস হোসেন, সাংবাদিক ইলিয়াস হোসেনকে অথবা আপনি পিনাকি চট্ট দাদাকে, দুইটা লোককে অন্তত আপনার উপদেষ্টা মণ্ডলীতে রাখার জন্য আমরা উপদেষ্টা সদস্যদেরকে আমরা আহ্বান জানাচ্ছি। দ্রুত তাদের যে মামলা ছিল যত আওয়ামী লীগের আমলে যত মামলা করছে, এই মামলাগুলো দ্রুত তারা প্রত্যাহার প্রত্যাহার করে তাদের খুব দ্রুত তাদেরকে বাংলাদেশে আনার জন্য তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি উপদেষ্টা মণ্ডলীর সদস্যদেরকে।
থেকে পিনাকী যতদিন প্রবাসে আছেন, তিনি প্রবাসে থেকে আমাদের এই দেশকে যেখানে যেখানে ভুল, যেখানে যেখানে সমস্যা, তিনি তাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছেন। আমরা পিনাকির বক্তব্য শুনে আমাদের ছাত্র জনতা অনেক উদ্বুদ্ধ হয়েছে এবং এই দ্বিতীয় মুক্তিযোদ্ধার তিনি একজন লড়াকু সৈনিক, তার অনুপ্রেরণায় বাংলাদেশের ছাত্র জনতা অনেক ইন্সপিরেশন পেয়েছেন।
পিনাকী ভট্টাচার্যকে আমাদের দেশের মাটিতে আবার দেখতে চাই।
আমাদের পিনাকিদাকে আমাদের দেশে ফিরিয়ে আনতে হবে। পিনাকিদা বিদেশে কেন? পিনাকিদা বিদেশে কেন?
ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই।
পিনাকী ভট্টাচার্যকে আমাদের দেশের মাটিতে আবার দেখতে চাই। আমাদের পিনাকিদাকে আমাদের দেশে ফিরিয়ে আনতে হবে।
প্রিয় দর্শক, রাজনীতিবিদ আসলে যাদেরকে আমি পছন্দ করি বা যারা রাজনৈতিক আলোচনা করে তাদের মধ্যে পিনাকী ভট্টাচার্যের বক্তব্য, তার লেকচার, তার সকল বিশ্লেষণ আমার কাছে অত্যন্ত ভালো লাগে। আপনার দৃষ্টিতে পিনাকী ভট্টাচার্য কেমন অবশ্যই কমেন্ট করে আমাকে একটু জানাবেন। প্রিয় দর্শক, আমরা চাই দাদা অবশ্যই দেশে আসুক এবং উনি দেশের একটি বড় সম্পদ, সেটা কিন্তু বাংলাদেশের সকল জনগণ এক বাক্যে তাকে গ্রহণ করবে এবং এটা বিশ্বাস করে। প্রিয় দর্শক, এবার আমরা দেখব ডিবি হারুন, তার একটি কল রেকর্ড ভাইরাল হয়েছে। সেই কল রেকর্ডে সে আসলে কি বলেছে চলুন আমরা অতি সংক্ষেপে সেই কল রেকর্ডটি একটু শুনে আসি।
না, আমি তো তোমার ওই যে বাসায় ছিলাম, উত্তর বাসায় ছিলাম, উত্তর বাসায় ছিলাম। আজকে হালি বেরিয়ে আসছি, যে চিন্তা করলাম যে ডাকাতি যেহেতু হচ্ছে, তোরা ডাকাতি সিলাই গিয়ে আমরা একটা বিয়ে মারলো, শর্ট করলো, বুঝলে না?
হ্যাঁ, না তা তো ঠিকই।
এখন তো এখন তো কোনো এখন তো কোনো ইয়ে নাই, এখন হলো সব ইয়ে হয়ে গেছে ডাকাত।
হুম, না তা আমার এখানে আল্লাহর রহমতে সব আছে, আমি দেশে যাবো কেন?
এখন ডাকাত তো কোনো মানুষ না।
পরে আমার কাছে আপনি সব জানেন, হারুনের সব জানেন, এইগুলো এসে আমাদেরকে বলতে হবে। আমি কইছি ভাই শুনেন, আপনাকে এত চুলকানি থাকলে আপনারা খুঁজে বাইর করেন, আমার এত আমি হের কিছুই জানি না। না আপনি এর লগে ঘুরছেন, আপনি এখন পোল্ট্রি মারতে কেন? আপনারা তো এ শেষ করে দিছে, তাহলে আপনি কেন এগুলা ইয়ে করতেছেন
এই যে পাঁচজন সমন্বয়ক আমি আমার কাছে গেছিলাম, এটা কি আমি নিছি?
ভাই? কিন্তু একটা কথা কই, সবাই বলতেছে যে এটা আপনি আপনি আজকে দেশের পরিস্থিতির জন্য আপনি দেয়, এটা জানেন?
সমন্বয়কে দিছে অন্যরা,
এই যে এই সমন্বয়গুলার না ধরলে নাকি এত গ্যাঞ্জাম হইতো না, এটা আওয়ামী লীগের লোকজন বলতেছে,
কেমনে? আরে সমন্বয়কে আমি এই কথাটা ক্লিয়ার করবো, এই সমন্বয়ককে তো হারুন ধরে নাই, সমন্বয়ককে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে হারুনের কাছে হস্তান্তর করা হয়েছে। এটা তুমি লেখো ভিডিও এতে।
এটা এটা সবাই বলতেছে যে আপনার জন্য এই দেশের অবস্থা দায়ী,
পাঁচজন সমন্বয়ককে তুমি ধরে রোজিনা হ্যাঁ আমার আমি কি করলাম?
ওই যে আপনার জন্য এই দেশে আজকে সমন্বয়করা এই যে আমি না ধরলে এগুলা করতো না, তাই বলতেছে।
আরে গাদা, এই সমন্বয়ককে তো আমি ধরার সমন্বয়ককে আমি ধরলাম, ধরার পরে কি এনে কমিশনার, আইজি, সচিব, সরকার, আই প্রধানমন্ত্রী ছিল না?
তা তো ছিল, সবাই তো জানতো না, জানতো তো অবশ্যই।
তাহলে এই কথাটা আমাকে বলতেছো কেন? আমার কথা হলো যে শোনো, না না না, তুমি তুমি গ্যারান্টি লিখে দিও এই সমন্বয়ককে মানে স্বরাষ্ট্রমন্ত্রী লেখা এগুলি, স্বরাষ্ট্রমন্ত্রী, সচিব, আইজি, এসবি চিফ সহ অন্যান্যরা, এবার লিখে দিও, অন্যান্যরা সম্মিলিত সিদ্ধান্ত ক্রমে তাদেরকে ডিবিতে কাছে হস্তান্তর করা হয়েছে সেফটির জন্য।
আমার আমি বলতেছি, পোলাপান বলতেছে, আমার দরকার আছে। হুম,
শোনো, আমি হারুন যদি একবার চট দিতাম তো ডিবির হারুন আমাদেরকে পিটাইছে কইতো। আমি এদের সাথে ভালো ব্যবহার করছি, ওদের বাপ মাকে ডাইকে না আমার লগে ভাত খাওয়াইছি, ওদের এনে ভাত খাওয়াইছি, ওদের বাপ মাকে ভাত খাওয়াইছি।
হ্যাঁ।
অর্থাৎ মানুষ আশ্বস্ত হওয়ার জন্য দেখো ডিবির হারুন কত ভালো বিহেভ করতেছে, এটার জন্য, আর কিছু না। আমার উদ্দেশ্য তো এটা ছিল।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিবাহ বার্ষিকী উপলক্ষে আপনার ভালোবাসার মানুষ অথবা যে কোনো স্পেশাল দিন উপলক্ষে আপনার প্রিয় মানুষকে উপহার দেওয়ার মতো এটি হবে সেরা একটি ইসলামিক গিফট প্যাকেজ। তাই অর্ডার করতে আমাদের ডিসক্রিপশন ও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন।